দেখো বন্ধুরা, এইরকম হাফ চামচ তোমরা পনেরো দিনে কিন্তু দিতে পারো, তাহলেই গাছে এইভাবে ফুল পাবে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম কুড়ি আর ফুলের কালার একদম অ্যাজ it is থাকবে, প্রত্যেকটা পাতা থাকবে সবুজ আর চকচকে। এরকম আমি পনেরো দিনে একবার দিই, নয়তো মাসে এক চামচ দিয়ে দিই। তাতেই আমার দেখতে পাচ্ছ তোমরা সবাই খুব সুন্দর করে টবের গাছ প্লাস্টিকের পটে রয়েছে, কত সুন্দর করে রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জবা ফুলের ভিডিও নিয়ে। অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা। এই সময়টা, এই গরমের সময়টা, বসন্ত গিয়ে যে গরম ঢুকেছে, তো এই সময় কিন্তু জবা ফুল খুব সুন্দর করে গাছে হয়। এই গাছটাকে লক্ষ্য করে দেখো যে কত বড় বড় সাইজের ফুল রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে কুড়ি ভর্তি রয়েছে। দেখো বন্ধুরা, পাতাগুলো খুব সুন্দর রয়েছে আর একটা পাতার মধ্যেও কোনো পোকা নেই, নিখুঁত আর পুরো সবুজ। এরকম দেখে তোমরা নার্সারি থেকে গাছ কিনতে পারো। যে এখন যে নানা কালারের নানা ধরনের জবা ফুলগুলো পাওয়া যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আর কি করে প্রত্যেক দিন এরকম গাছ ভর্তি কুড়ি থাকবে আর তোমাদের গাছে ফুলও থাকবে, তা কয়েকটা জিনিস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা যদি এই রুটিন মেনে এই কাজগুলো করতে পারো, তাহলে অবশ্যই তোমাদের বাগানে প্রত্যেকটা জবা গাছে এইরকম ফুল ফুটবে, প্রত্যেকটা জবা গাছে। তো প্রথমে নার্সারি থেকে গাছটা তোমরা যেটা চাও সেই ধরনের গাছ তোমরা কিনতে পারো। জবা তো তোমরা ভালো করে জানো যে এটা গরমকালের ফুল। জবা ফুলে নানা রকমের দেখবে একটাই অসুখ থাকে, মিলিবাগ আর অ্যাফিডস। এই জন্য কিন্তু তোমরা আগে সবার আগে এই জিনিসটাকে উপচার করবে। এই জিনিসটা যদি পুরো গাছ ভর্তি একটা জায়গায় ধরে যায়, তাহলে গাছ কিন্তু একদম ছেয়ে যাবে। তাহলে প্রত্যেকটা কুড়িকে দেখবে ফুলে রূপান্তরিত করবে না। যখনই এরকম ছোট ছোট কুড়ি আসবে বন্ধুরা, তখন কিন্তু কুড়ি ঝরে পড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কুড়ি গাছে অক্ষত রয়েছে আর ফুলের সাইজ দেখো কত বড় বড় হয়েছে প্রত্যেকটা ফুল। বন্ধুরা, যদি এই সময় দাঁড়িয়ে জবা ফুলটাকে কোনো ছায়াযুক্ত জায়গায় রাখো, তাহলে কিন্তু অবশ্যই গাছের মধ্যে মিলিবাগ বা অ্যাফিডসের আক্রমণ হবে। কাজে কি করবে বন্ধুরা, তোমরা এই গাছটাকে সবসময় সানলাইটে রাখার চেষ্টা করবে। বন্ধুরা, আরেকটা কারণ তোমাদের বলছি যে রিপোর্টিং যদি তোমরা করতে পারো, তাহলে ফেব্রুয়ারি মাসে যদি তোমরা রিপোর্টিং না করে থাকো, তাহলে মার্চে কিন্তু আদর্শ সময়। এই সময় তোমরা রিপোর্টিং করতে পারো বা ডাল থেকেও চারা গাছ করতে পারো। যদি তোমরা গাছ ছোট গাছ পটে থাকে, তাহলে বড় পটেও এই সময়টা দিতে পারো। ডাল থেকে যদি তোমরা জবা ফুলের গাছ প্রস্তুত করে থাকো, তো এই সময়টা সুন্দর করে মাটি প্রস্তুত করে টবের মধ্যে তোমরা দিতে পারো। প্রথমেই বড় টবে বন্ধুরা দিয়ে দেবে না, ছোট পটে গাছটা করার চেষ্টা করবে, তারপরে বারো ইঞ্চি পটে দেবে। যদি প্লাস্টিক কন্টেনারে তোমাদের গাছ থাকে তাহলে বেশি খোঁচাখুচি করবে না, খোঁচাখুচি করলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যায়। তাহলে যেটা বলছিলাম, তোমরা যদি ফেব্রুয়ারি মাসে হার্ড প্রুনিং না করে থাকো, দেখো বন্ধুরা এই গাছটাকে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু ফেব্রুয়ারি মাসে এটাকে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তো এখান থেকে যেহেতু গাছটাকে প্রুনিং করার পর থেকে নতুন নতুন কচি কচি এই যে পাতাগুলো সব নতুন করে দেখো, নতুন করে এই পাতাগুলো বেরোচ্ছে। তো আমি যদি এখন এই মার্চের শেষের দিকে যদি প্রুনিং করি তাহলে কিন্তু আর নতুন করে গ্রোথ নেবে না। যেহেতু আমি এক মাস আগে এটা করেছি, দেখো বন্ধুরা নতুন করে এর মধ্যে কুড়ি আসছে, এখানেও দেখতে পারবে কুড়ি এসে গেছে। তো এই সময়টা দাঁড়িয়ে তোমরা যদি দেরি হয়ে যায় তা মার্চ মাসে আর তোমরা হার্ড প্রুনিং করবে না। তোমরা কি করবে, খালি ছোট ছোট টিপসগুলো যে পাতাগুলো নতুন নতুন বেরিয়েছে এই মাথাগুলো ছোট ছোট করে কেটে দেবে। আর বিকেলের দিকে কিন্তু গাছে কখনোই জল স্প্রে করবে না। বিকেলের দিকে জল স্প্রে করলে বা মাঝে মাঝে দেখতে পাচ্ছ এখানে নানা রকম ওয়েদারের জন্য বৃষ্টি আসছে, তো গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যাচ্ছে। দেখো আমি ওই দেখতে পাচ্ছি আমার এখানে ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে, তারপরেও কিন্তু বৃষ্টির জন্য দেখো অনেকগুলো পাতার মধ্যে দেখতে পাচ্ছি এই যে ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। তো এই পাতাগুলো কি করব, যেহেতু আমার নতুন করে এই পাতাগুলো আমার দেখো প্রুনিং করার পর তৈরি হয়েছে, এগুলো আমি দেখে দেখে সুন্দর করে এইভাবে ডাল থেকে বাদ দিয়ে দেবো। এগুলো বাদ না দিলে পরপর প্রত্যেকটা পাতা এগুলো কিন্তু প্রত্যেকটাই এরকম বন্ধুরা ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাবে। কাজে কি করবে তোমরা এরকম পাতাগুলো প্রত্যেকটা দেখে এভাবে ফেলে দেবে, তাহলে গাছ সুন্দর করে বেঁচে যাবে। আর নতুন নতুন যে পাতাগুলো আমি দেখো এইভাবে ফেলে দিচ্ছি, আর কিন্তু ও ফাঙ্গাস থেকে মুক্ত থাকবে। এই কাজগুলো তোমরা একটু দেখে দেখে করবে, তাহলেই নতুন করে গাছে সুন্দর গ্রোথ আনতে পারবে আর নতুন করে গাছে অজস্র কুড়ি ফুলও আসবে। আরেকটা কথা বন্ধুরা, এই পাতাগুলো তো আমরা ফেলে দেবই, যখনই তোমরা পাতাগুলো ফেলবে দেখবা নতুন করে গাছ নতুন করে আবার পাতা আসবে। আর এই পাতাটা যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু পুরো গাছটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে যাবে। আর দেখো এটা একদম ছোট একটা পটে রয়েছে, যদি এরকম ছোট পটে গাছ থাকে তাহলে কিন্তু এটার মধ্যে কখনোই রুট প্রুনিং করতে যাবে না। এইভাবে একটুখানি মাটিটাকে আলগা করে দেবে, দেখবে রোদ্দুরের মধ্যে রাখলে গাছের মাটি কখনো আর শিকড় পচে নষ্ট হবে না। প্রত্যেকদিন জল দেবে, বুঝে জল দেবে, অনেক বেশি গাছের গোড়াতে জল দিয়ে ফেলবে না। মাঝে মাঝে যখন এখন বৃষ্টি হচ্ছে, ধরো আগের দিন বৃষ্টি হলো, তাহলে পরদিন আর জল দেবে না। গাছে বেশি জল দিয়ে ফেললেই এই রুট কিন্তু নষ্ট হয়ে যায়। আর যারা আগে রুট প্রুনিং করোনি তারা কিন্তু এখন এই সময় মার্চের রুট প্রুনিংটা করবে না। রুটের জন্য যে শিকড়ের জন্য নানা ধরনের ওষুধ পাওয়া যায় ওগুলো ব্যবহার করবে। আর যে গাছে ফুল আসছে না, দেখবে এটা একেবারেই নতুন করে পাতা ব্রাঞ্চ নিয়ে আসছে, এরকম অল্প অল্প ফুল আসছে, কুড়িও আসছে। দেখো নতুন করে গাছে গ্রোথ নিয়েছে। তো এই সময়টা আরও বেশি করে গাছটা যাতে পাতাতে ভর্তি হয়ে যায়, বুশি হয়ে যায়, তার জন্য আমরা যে ফার্টিলাইজার দুটো আজকে ইউজ করব। প্রচুর পরিমাণে ফুল আসবে আর এই নাইট্রোজেনের জন্য গাছের পাতা ভরে যাবে, সবুজও থাকবে। তার জন্য কি করব দেখো, তো এই সময়কার দাঁড়িয়ে যে গরমের মধ্যে আমরা প্রচুর পরিমাণে গাছে দেখো এভাবে কুড়ি আনবো, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে নতুন কুড়ি পেতে পারি, বড় বড় সাইজের ফুল পেতে পারি এবং ফুলের কালারও সঠিকভাবে যাতে গাছের মধ্যে হয়। দেখো কত সুন্দর প্রত্যেকটা কালার দেখো কত সুন্দর রয়েছে, আর কুড়ির সাইজ দেখো কত বড় বড়। এই একটা জিনিস যদি বন্ধুরা আমরা এই সময় দাঁড়িয়ে গরমের সময় দিতে পারি, তাহলে কিন্তু গাছে খুব সুন্দর করে গাছে ফুল আসবে। এই জিনিসটা হচ্ছে কফি পাউডার। এরকম কফি পাউডার যদি বন্ধুরা আমরা ব্যবহার করতে পারি গাছের গোড়াতে, তাহলে প্রচুর পরিমাণে গাছের এখানে নাইট্রোজেন হবে। কফির মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস ভরপুর থাকে। আর জবা গাছ আমরা জানি একটু অ্যাসিডিক মাটি এরা পছন্দ করে। যখনই তুমি মাসে একবার এরকম হাফ চামচ দিয়ে দেবে কফি পাউডার, তাহলেই মাটিটা কিন্তু অ্যাসিডিক হয়ে যাবে। তো প্রত্যেকবার ব্যবহার করবে না, এটা পনেরো দিনে হাফ চামচ দিতে পারো, নয়তো এক মাসে এক চামচ তোমরা কফি পাউডার দিতে পারো। এই কফি পাউডার দেওয়ার জন্য কিন্তু ফুলের কালারগুলো বন্ধুরা এত সুন্দর রয়েছে, আর পুরো পাতা দেখো সবুজ হয়ে রয়েছে। তো বন্ধুরা এটা খুব সুন্দর করে গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে। আর যে দ্বিতীয় খাবারটা তোমাদের আমি দেখাবো এটা হচ্ছে কলার খোসা। দেখো একদম ঝরঝরে শুকনো করে আমি এভাবে রেখে দিই। তো এক মুঠোর মতো খোসা আমি এর মধ্যে দিয়ে দেবো চারদিকে, দিলে কি হবে খুব সুন্দর করে ফুল আসবে। এই একটা জিনিস তোমরা অবশ্যই করবে ফুলের জন্য। দিয়ে খুব ভালো করে মাটিটা চাপা দিয়ে দেবে। মাটিটা চাপা না দিলে পিঁপড়ে কিন্তু টব ভর্তি হয়ে যাবে। তো মাটিটা চাপা দিয়ে দেবে কলার খোসাটা দিয়ে। আর পনেরো দিনে একবার গোবর সার অবশ্যই দেবে। গোবর সার এই জবা গাছ খুব পছন্দ করে। গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যার কাছে যে কম্পোস্টটা থাকবে সেটা কিন্তু অবশ্যই এই গাছের মধ্যে দেবে। কলার খোসাটা দিয়ে দেখো আমি সুন্দর করে মাটির মধ্যে মিশিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। দিয়ে মাটিতে অল্প করে জল দিয়ে দেবো। প্রত্যেকদিন তো জল দিই, মাটি আমার ভেজাও রয়েছে, কাজেই খুব অল্প করে এখন এই সময়ে আমি জল দিয়ে দেবো। তো মাটির পরিচর্যা, রুটের পরিচর্যা তোমাদের দেখালাম। একদম মাঝে মাঝে শুকনো করে রাখবে, আর একটু সবসময় একটুখানি মাঝে মাঝে এইভাবে মাটিকে একটু খুঁড়িয়ে দেবে। তো মাটি খুব সুন্দরভাবে উর্বর থাকবে। কাজে গাছের গোড়া দেখো এতটুকু টব, কত মোটা একটা স্টেম, স্টেম শক্ত হবে, মজবুত হবে, আর প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এইভাবে বন্ধুরা তোমরা ফুল আনতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছের ফুলের কালার দেখো, এটা একমাত্র কফি দেওয়ার জন্য হচ্ছে। কফি এত ভালো যে মাটিটাকে পুরো অ্যাসিডিক বানায়, কিন্তু একটাই শর্ত, পনেরো দিনে হাফ চামচ দেবে, এক মাসে এক চামচ দেবে, এর বেশি কিন্তু তোমরা দিতে পারবে না, তাহলে মাটিটা নষ্ট হয়ে যাবে। আর জৈব উপায় যদি তোমরা গাছ ভর্তি এরকম ফুল চাও তাহলে অবশ্যই কলার খোসার ব্যবহার করবে। কলার খোসা খুব ভালো জিনিস, আর এটা ঘরেতেই পাওয়া যায়। কফিও আমাদের প্রত্যেকটা বাড়িতে থাকে, প্রত্যেকজনের বাড়িতে এই দুটো জিনিসই তোমরা ঘর থেকেই পেয়ে যাবে। এইভাবে যদি তোমরা যত্ন করতে পারো তাহলে গাছটাকে ওভারঅল একবার দেখো কত সুন্দরভাবে গাছটা রেডি হয়েছে। রোদ্দুর ভালোবাসে, তা তোমরা পাঁচ ছ ঘন্টা রোদ্দুর এটা দেবে, তাতে কোনো ক্ষতি নেই। যত রোদ্দুরে থাকবে তত জবা গাছের অসুবিধা নেই। রোদ্দুরে থাকলে গাছটা সুন্দর করে খাবার তৈরি করতে পারবে, আর অজস্র ডালপালা ছাড়বে সুন্দর করে। আমরা প্রত্যেক দিন গাছ থেকে এরকম ফুল পাবো। এখানেও দেখো আমি তোমাদের দেখাই, আমার একটা দেশি জবার গাছ রয়েছে, প্রত্যেকটা ডালে দেখো কুড়িতে ভর্তি রয়েছে বন্ধুরা, প্রত্যেকটা ডালে ব্রাঞ্চে দেখো। এটা একটা মাটির গাছ রয়েছে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুলের কুড়ি, আর প্রত্যেক দিন অনেক অনেক এর মধ্যে ফুল ফোটে। তো কাজে যে পরিচর্যাটা তোমাদের এই সময় মার্চ মাসে আমি দেখালাম, এটা অবশ্যই করবে, তাহলে জবা গাছ নিয়ে আর চিন্তা করতে হবে না। তো এই ছিল আজকে আমার জবা ফুলের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে আবার আমি চলে আসবো। এতক্ষণ ধরে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখবো, নমস্কার। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো, কালার দেখেছো কত সুন্দর, আর সাইজ কি একটা বড় বড় ফুল।
তো আজকে আমি এই ফুলগুলো নিয়ে নেব, নিয়ে আমি মা মাকে দেবো। মা মানে আমার বিপত্তারিণী চণ্ডী মা। অনেকেই জানো রাজপুরে মায়ের মন্দির আছে, আমার বাড়িতে মাকে প্রতিষ্ঠিত আছে মা। তো মাকে দেওয়ার জন্য স্পেশালি আমি এই ফুলগুলো গাছে তৈরি করি। মায়েরই কৃপা, আজকে আমি মাকে দেবো বলে দেখো বন্ধুরা সমস্ত ফুলগুলো আমি তুলে নিলাম।